মিলে ঘুরতে যাবে, চাঁদা 5000 টাকা। আমি পিছন থেকে বলে উঠলাম, আমি যাবো না রে। তারপর আমার এক বন্ধু বলল, শালা ফকিন্নির বাচ্চা, তুই আবার কবে গিয়েছিলি? আমি মাথাটা নিচু করে সেখান থেকে চলে আসলাম। যার বাবার বেতন মাসে 8000 টাকা, তার ছেলে কি করে 5000 টাকা দিয়ে ঘুরতে যেতে পারে? এভাবেই টেনে টুনে কলেজ লাইফ শেষ হয়ে গেল। বিদায় অনুষ্ঠান আসলো, সেখানে আর অ্যাটেন্ড না করে পারলাম না, অ্যাটেন্ড করলাম। অনুষ্ঠানের দিন বন্ধুদেরকে বললাম, বন্ধু বিরিয়ানির প্যাকেটটা বাসায় নিতে দিবি? এক বন্ধু পিছন থেকে বলে উঠলো, শালা ফকিনির বাচ্চা, জীবনে কোন অনুষ্ঠানে অ্যাটেন্ড করিসনি, একটাতে করলি, তা আবার তোর বিরিয়ানি বাসায় নিতে হবে। আমি মাথা নিচু করে সেখান থেকে চলে আসলাম আর মনে মনে ভাবলাম, যেই বাবার ঘামে ভেজা টাকা দিয়ে বিদায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম, সেই বাবাকে রেখে আমি কি করে বিরিয়ানি খাবো? খেলাম না, বাসায় চলে আসলাম। পরীক্ষা চলে আসলো, সবাই নতুন নতুন জামা কাপড় কিনেছে, জুতো কিনেছে। আমার জামা কাপড় তো দূরের কথা, একজোড়া জুতোও নেই। পরীক্ষা দিন সকালে বাবাকে বললাম, বাবা তোমার জুতো জোড়া দাও তো, পরীক্ষা দিতে যাব। বাবা তার জুতো জোড়া আমাকে দিল, কিন্তু তার চোখে জল। আমার মনে হয় এখনই কেঁদে ফেলবে। আমি চলে আসলাম। হয়তো আমি চলে আসার পর অনেকটা কেঁদেছে আমার বাবা। পরীক্ষা শেষ হওয়ার পর দেখি বাইরে অনেক বৃষ্টি। তবে আমি দেখলাম আমার সেই 8000 টাকা বেতনের বাবাটা ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বাবার সাথে সাথে যাচ্ছিলাম। ঠিক সেই সময় আমি বাবাকে বলছি, বাবা আমি একটা সিদ্ধান্ত নিলাম। বাবা বলল, কি সিদ্ধান্ত? আমি বললাম, পরের জন্মে যদি আমাদের জন্ম হয় তাহলে আমি তোমার বাবা হব, তুমি আমার ছেলে হবে। ঠিক তখনই বাবা আমার হাতটা শক্ত করে ধরে ফেললো। আমি বললাম, বাবা কি হয়েছে? বাবা তখন বলে, সামনে দেখে হাঁটো, গর্ত আছে, এখনই তো পড়ে যেতে। তার একটু সামনে গিয়ে আমি বাবাকে বললাম, বাবা আমি সিদ্ধান্ত পরিবর্তন করে নিলাম। বাবা বলল, কি সিদ্ধান্ত? আমি তখন বললাম, পরের জন্মে যদি আমাদের জন্ম হয় তাহলেও আমি তোমার ছেলেই হতে চাই, আমি তোমার বাবা হতে চাই না। কারণ এই দুনিয়ায় তুমি ছাড়া আমাকে কেউ আগলে রাখতে পারবে না। আমারও সাধ্য নেই তোমাকে আগলে রাখার, সাধ্য নেই তোমার ঋণ শোধ করার। আমি কখনোই তোমার ঋণ শোধ করতে পারবো না। তারপর অনেক বছর কেটে গেল। বাবা এখন অবসরপ্রাপ্ত, আমি একটা ভালো চাকরি করি। সেদিন অফিসে যাচ্ছিলাম, ঠিক সেই সময় বাবা পিছন থেকে ডাক দিয়ে বলল, বাবা কটা টাকা হবে? আমি থমকে গেলাম। মিনিশেই মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। বাবা যখন অফিসে যেত তখন আমি বাবার কাছে 2 টাকা চাইতাম। 2 টাকা দিয়ে তখন 2টা আইসক্রিম পাওয়া যেত, কিন্তু বাবা বের করে দিত 5 টাকা। আজব এক ক্যারেক্টার বাবা মা, কখনোই নিজেদের কথা ভাবে না, সারাটা জীবন শুধু সন্তানদের কথা ভেবে নিজের জীবনটা পুড়িয়ে যায়, শেষ করে যায়। তখন আমি পকেট থেকে ওয়ালেটটা বের করে 100 টাকা রেখে বাবাকে সমস্ত টাকা দিয়ে দিলাম। বাবা তখন বলল, আমি এত টাকা দিয়ে কি করব? তখন আমি বললাম, বাজারে যাও, বন্ধুদের সাথে আড্ডা দাও, চা বিস্কিট খাও। এই বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম আর ভাবতে লাগলাম, সময় থাকতে যদি প্রিয় মানুষদের জন্য কিছু না করতে পারি তাহলে কিসের জীবন, কিসের চাকরি, কি হবে এই টাকা পয়সা দিয়ে? প্রিয় মানুষগুলো সারাটা জীবন থাকে না, যতটা সময় থাকে ততটা সময় তাদেরকে ভালোবাসুন, তাদের পাশে থাকুন, তাদেরকে সেবা করুন। একটা সময় পর প্রিয় মানুষগুলো থাকে না, কি হবে এই টাকা দিয়ে, কি হবে এই পয়সা দিয়ে, যদি প্রিয় মানুষদের জন্য কিছু না করতে পারি।